জয় শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার জয়। আজকে 15 জুলাই আর নাগপঞ্চমী তিথিও ছিল, তো সেই উপলক্ষেই হোক আর যেহেতু মঙ্গলবার শ্রী শ্রী লোকনাথ বাবার জন্মবার, সেই জন্য আমরা চলে গেছিলাম আমাদের এই মল রোডে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার আশ্রমে। এইটার আরও একটা কারণ আছে, আপনারা জানেন যে আমার কর্তামশাই অসুস্থ ছিলেন, সে সুস্থ হয়ে বাড়ি ফিরেছে, সেই উপলক্ষেই বাবার মন্দিরে পুজো দিতে যাওয়া।
হ্যালো ম্যাডাম, কোথায় কোথায় চললেন? কেন অ্যাপো আছে?
না, এই যে মন্দিরে যাব, লোকনাথ বাবার মন্দিরে।
ও, লোকনাথ দার সাথে অ্যাপয়েন্টমেন্ট? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমার জন্য পুজো দিতে যাব।
আরে বাবা, আমার জন্য না আমার সাবস্টিটিউটের জন্য?
না, তোমার জন্য পুজো দিতে যাবো, চলো।
আচ্ছা, ধন্যবাদ।
Hello, good morning. Good morning বলতে এখন বেজে গেছে 11টা, 11:10, 11:10 বাজে। এই যে এখানে আমি পুজোর প্যাকেট সব নিয়ে নিয়েছি, যাব লোকনাথ বাবার মন্দিরে, ফল, মিষ্টি, ফুল, ওখানে গিয়েই সমস্ত রেডি করব, তারপরে পুজোটা দেব। তো সেই ভিডিওটাই আসবে। তো চলুন আগে মন্দিরে যাই, তারপরে। আর এখানে ঘরেরও পুজো হয়ে গেছে, দেখানো, সকালে উঠে পুজো হয়ে গেছে।
সাউথ দমদম নাগেরবাজার অঞ্চলেই কিন্তু মল রোডে এই লোকনাথ ব্রহ্মচারী বাবার আশ্রম, বা এটা ক্রাইস্টচার্চ গার্লস স্কুলের ঠিক অপোজিটেও বলতে পারেন, আইএলএস হসপিটালের পেছনে বা 219 বাস স্ট্যান্ডের গলিতেই বলতে পারেন।
চলুন বন্ধুরা, এখন আমি এসে গেছি লোকনাথ বাবা মন্দিরে, ভেতরে যাই। দুপুরের যে পুজো হবে সেটাতেই দেবো। সকালের পুজোটা দিতে পারিনি, কেন সকালের পুজো 8টা 8:30টায় হয়ে যায়, আর তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সেই জন্য এখনই দেব। তো মন্দিরটা একবার আপনাদের সঙ্গে সম্পূর্ণ ঘুরে দেখাই। এইটা হলো অফিস রুম, সম্পূর্ণ মন্দিরটা। আর এখানে সুন্দর এদিকেও একটা গেট আছে।
লোকনাথ বাবার আশ্রমের ভেতরে ঢুকেই কিন্তু সম্পূর্ণ নিয়মাবলী এখানে পেয়ে যাবেন, যে এখানে কিভাবে পুজো আশ্রা হয়, কিভাবে ভোগ দেওয়া হয় আর কটার সময়ও ভোগ দেওয়া হয়, সবটাই পেয়ে যাবেন। তাছাড়া মন্দির কখন খোলা হয়, কখন ভোগ হয়, কখন সন্ধ্যা আরতি হয়, সবটাই কিন্তু এখানে দেয়া আছে পুজোর সময় উপলক্ষে। আর এই যে বাবার মন্দির, একদম ভেতরের গর্ভগৃহ যেটা বলতে পারেন। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা, সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে যেহেতু চলে এসেছি লোকনাথ বাবার আশ্রমে পুজো দেওয়ার জন্য, ভাবলাম সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। সবসময় তিরোধান দিবস বা জন্ম অষ্টমী উপলক্ষে আমি যাই তখন প্রচুর লোক সমাগম থাকে বা ভিড় থাকে। এইটা এবার ফাঁকা রয়েছে, সেই মন্দিরটাই আপনাদের সঙ্গে এবার শেয়ার করে নিচ্ছি। প্রথমে ঢুকেই বাঁ হাতে রয়েছে অফিস রুম, তারপরে এখানে সম্পূর্ণ নিয়মাবলী প্লাস কিভাবে ভোগ হয় সেটাও দেওয়া রয়েছে। এটা আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর এখানে সকালে প্রথম পুজো হয় 8:30টায়, তারপরে দুপুরের ভোগ হয় 12:30টায়, সন্ধ্যে 6টার সময় মন্দির খুলে দেওয়া হয়। তারপরে কিন্তু প্রার্থনা, আরতি, পুজো সমস্ত হয়ে 7:30 পর্যন্ত মন্দির এখানে খোলা থাকে। প্রসাদ বিতরণ করা হয়, সকালে যে ভোগ হয় সেটা দিয়ে প্রসাদ বিতরণ করা হয়। আর এখানে সকালে যে পুজো হয় 8:30টায়, সেইখানে কিন্তু খই, মিশ্রি, চরণামৃত সবই রাখা থাকে এখানের প্রণামী বাক্সের ওপরে। তা সম্পূর্ণ আশ্রমটা আপনাদের সঙ্গে একবার ঘুরিয়ে শেয়ার করে নিচ্ছি। এই যে সম্পূর্ণ আশ্রম চত্বরটা, দুদিকে গেট রয়েছে আর এই সামনে রয়েছে ঘন্টা প্লাস রয়েছে প্রণামী বাক্স। এখানে কিন্তু কোনো পুরোহিতকে প্রণামী দেওয়ার প্রচলন নেই। আর এখানে এই বাক্সেই সমস্ত প্রণামী দেওয়া হয়। আর এই যে সকালে যে ভোগটা হয়ে যায় এই খই মিশ্রি সেটা, আর এখানে রয়েছে চরণামৃত। আর
যে ইনি বসে আছেন পুজো দেওয়ার জন্য এসছে, এখানে চেয়ারের ব্যবস্থা আছে। আর এই যে ইনি হলেন সরস্বতী দেবী, তাই তো? সরস্বতী দেবী, তাই তো?
হ্যাঁ, সরস্বতী দেবী না, সরস্বতী ব্যানার্জি।
ও দেবী না, আচ্ছা ব্যানার্জি। একটু তাকাও, এই কি তাকিয়ে কথা বলে। এখন ভোগেরটা রেডি করছো না? চলো ভোগেরটা, এখানে ভোগের রান্না বসিয়ে দিয়েছে।
সকালে মন্দিরের সমস্ত ভোগের বাজার হয়ে যায়, সেটাও মোটামুটি মামু করে থাকেন, সঙ্গে আরও যারা আছেন তারাও করেন। আর এই ছাড়া এই যে সরস্বতী যাকে দেখালাম, ও এসে ভোগের রান্নাটা করেন। তারপরে মামু ওই 12টা থেকে 12:30টায় এখানে ঠাকুরকে ভোগ দেওয়া হয়। আর ভোগটা কিন্তু নিত্য দিনই হয়, কোনো একাদশী, অমাবস্যা, পূর্ণিমা না, নিত্য দিনই কিন্তু বাবার ভোগ এখানে দেয়া হয়। আর সেই ভোগের প্রসাদও কিন্তু পাওয়া যায়। তো যাই হোক, এইবার আমি পুজো দেব। যেহেতু সকাল 8:30টার সময় প্রচুর বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য বেরোতে পারিনি, তাই জন্য 11টার সময় আসলাম, মানে 11:30 নাগাদ। তার 11:45 নাগাদ মামু আসলে তারপরে আমাদের পুজো হয়ে ভোগ হলো।
চলো এখন 11:30 বাজে, 12টার সময় তো ভোগ হয়, তো মামু আসুক।
ব্যাগের মধ্যে ফুলের মালা, ফল, মিষ্টি সমস্ত এখানে রেখেছি। আর এখানে দেখুন পুষ্পপত্র, তারপরে জলশঙ্খ, সমস্ত কিন্তু ঘন্টা সব রেডি করে রাখা আছে। মামু আসলে ভোগ হবে। সকালে একবার পুজো হয়ে গেছে, আর তারপরে এই 12টা থেকে 12:30টার সময় ঠাকুরের ভোগ হবে। তো আজকের ভোগ কি হবে সেটা চলুন জেনে নিই।
আজকে ভোগ কি হচ্ছে?
সয়াবিন আলু তরকারি হবে, পটল ভাজা, খিচুড়ি, কেমন হয় আজকে তোমাদের এটা বলবো।
এই যে মামু এসে গেছে। ফোন পাচ্ছি না কেন?
ফোন খারাপ, দুটো দোকান।
আমি ফোন পাচ্ছি না। আমি বললাম
ঘরে চলে যাবো, এখানে কে থাকবে?
রাখ, আমাদের পুরোহিত মশাই, আমার প্রিয় মামু এসে গেছেন। এখন আমরা যাই, পুজোটা জোগাড় করি। আসো, চলো ভেতরে চলো, পুজো দেবো। দাদা ভালো আছেন তো?
হ্যাঁ, খুব ভালো আছি।
যাক, এই যে এনারাই আছেন মেনলি এই মন্দিরের তত্ত্বাবধানে।
সব সময় কাজ করে খাবো।
আপনার নামটা বলুন।
আমার নাম দেবাশিস দাস।
আচ্ছা, হ্যাঁ, আর ওই জন্যই তো নামটা জিজ্ঞেস করলাম।
আমাদের টোটন দা।
দাদা এসেই কাজ শুরু করে দিয়েছেন, আর আমি আপাতত যাই। তুমি বলে এখানে আসলে একটু হেল্প করতে পারো।
নাই,
আচ্ছা, এইটা হলো অফিস রুম। এখন মামুর ড্রেস চেঞ্জ করবেন অফিস রুমে।
কোনো চেঞ্জের ব্যাপার নেই, সব কাঁচা পড়া, খালি কাঁচা না দিলে হবে না। তাই
আচ্ছা,
ভালো করেছো কাল, ভালো ভালোতে কাজ নাই।
এখন আমার পুজোটা হবে।
ভালো দিন, খুব ভালো দিন আজকে।
হ্যাঁ, আমি দেখলাম সোমবার দিন ঘরের পুজো করে হয় না, মঙ্গলবার এমনি বাবার বার।
বাবা বলো, ভালো করে, বাহ বাহ, টোটনকে রাখবে না।
হ্যাঁ, এইটা হলো এই যে অঞ্জলি নেবো আমি।
টোটন দা
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্পবল্লভে চাবকীর্ণে হুম ফট স্বাহা। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্পবল্লভে চাবকীর্ণে হুম ফট স্বাহা।
না গো, ভেতরে মধ্যে
টোটনদা,
আসতে হবে।
কি হয়েছে? চিল্লাচ্ছেন কেন?
ম্যাডাম।
এই যে মালাটা পড়াতে হবে তো,
ছোট মালাও আছে কিন্তু। না মানে
ওদের পরে আগে তো দরকার, নাহলে ও ঢুকতেই চাইবে না। নাহলে দিয়ে দিয়েছি,
হ্যাঁ,
চন্দন লাগিয়ে দিয়েছি।
এই যে গঙ্গা জল আমাকে মাথায় দাও।
ওম সুরস্বামোদি সিদ্ধন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা বাসুদেব।
ছোট ফুলের মালাগুলো কোথায় রাখবো? এখানে রাখবো?
সংকর্ষণ প্রভু ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। যতৈবাগতং পাপো তত প্রতিগচ্ছতু স্বাহা। ওম বিষ্ণু বিষ্ণুরং তৎসদত্তৌ মুখ্যচন্দ্র গৌনা আষাঢ়ে মাসে কৃষ্ণে পক্ষে পঞ্চম মায়াং তিথৌ কাশ্যপগত্তস্য সদারপত্ত চন্দন কুমার রায় মহোদয়স্য সর্বাঙ্গীন কুশল কামনায় গণপত্র দিন দেবতা চরণ পূর্বক ত্রিকালজ্ঞ মহাযোগী বাবা লোকনাথ প্রীতিকাম লোকনাথ প্রীতিকল্পে সূত্রেণ গ্রথিতং মল্লং রজনীগন্ধ সমন্বিতং গৃহানো সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদাভো ইদং পুষ্পমাল্যম ত্রিকালজ্ঞ মহাযোগী বাবা লোকনাথায় নমো নমঃ। বিষ্ণু নারায়ণ হরি।
আর একটু ঝুলিয়ে উপর থেকে
না না, ঠিকই আছে,
সব করে দেবে, কোনো চিন্তা নেই। আর্টিস্টকে দিয়েছি আমি।
তাহলে ভালো লাগছে?
ওকে।
না, এখানে ঝুলিয়ে দেবো।
না, এটাই ঠিক আছে। একটু ছোট বড় করা যায়, হ্যাঁ, একটু ছোট বড় করা যায়, হ্যাঁ ঠিক আছে, এটাই বেটার।
শ্রী লোকনাথ ব্রহ্মচারীর মাল্যদানটা সম্পূর্ণ হলো। আর এখানে আছে কিন্তু গণপতি দেব, তারপরে নারায়ণ, তারপরে আছে মা দুর্গা, বা আর আছেন হলো বজরংবলী, আর অবশ্যই আছেন ভোলে মহেশ্বর বা মহাদেব। তো সবাই জন্যই মালা নেওয়া হয়েছে, সেইগুলো মামু পরিয়ে দেবেন। তো এখানে একটা মালা পরানো হয়ে গেল, আর সবই মামু মন্ত্র পড়ে সমস্ত কিন্তু করছে। আর আমি এদিকে ধূপকাঠি মোমবাতি, যেহেতু বাইরে বৃষ্টি হতে পারে সেই জন্য বাইরে দিলাম না, বাইরে ধূপকাঠি মোমবাতি দেওয়ার জায়গা রাখা আছে। তো এখানেই আমি যেহেতু এখন পুজো দেবো, অঞ্জলি নেব, তাই জন্য এখানে পারমিশন নিয়ে আমি ভেতরেই মোমবাতি ধূপকাঠি ধূপ সমস্ত এখানেই আমি জ্বালাচ্ছি। মোমবাতি দেখিয়ে কিন্তু বাইরেই দিতে হয়।
শিরো মে চণ্ডিকা পাতুম কণ্ঠং পাতুম মহেশ্বরীং হৃদয়ং পাতু চামুণ্ডা সর্বতো পাতু কালিকা। ওম কালিকা বৈ বিদ্মহে শ্মশানবাসিনী ধীমহি তন্নো ঘোরে প্রচোদয়াৎ। ওম ললাটে কেশবায় নমো, উদরে দামোদরায় নমো, সর্বাঙ্গে মধুসূদনায় নমঃ। শিরো মে চণ্ডিকা পাতুম কণ্ঠং পাতুম মহেশ্বরীং হৃদয়ং পাতু চামুণ্ডা সর্বতো পাতু কালিকা। এনে সরস্বতী।
বাস মাথায় ললাটে কেশবায় নমো, দামোদরায় নমো, সর্বাঙ্গে মধুসূদনায় নমঃ। শিরো মে চণ্ডিকা পাতুং কণ্ঠং পাতুং মহেশ্বরী হৃদয়ং পাতু চামুণ্ডা সর্বতো পাতু কালিকা। ওম কালিকা ওই বিদ্মহে শ্মশানবাসিনী ধীমহি তন্নো ঘোরে প্রচোদয়াৎ। ওই তুলসী পাতা দিয়ে মিষ্টিটা খেয়ে ফেল।
খাওয়া হয়েও গেছে।
বাস, ঠিক আছে। তোর জন্য রেখে গেছিলাম, দু রকম মিষ্টি রেখেছিলাম। মনোহরা আগ্রেহ সর্বদেবানাং ধূপং প্রতিগৃহ্যতাম। ধূপপ্রকাশ মহাধূপ সর্বস্মিরাপহ। সমস্ত অন্ধকার দূর করে আমাকে সুগন্ধিত রাখো। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাম জগদীশ রক্ষ। শ্রীকৃষ্ণ গোবিন্দ রাম বিষ্ণু জনার্দন ভগবান ঋষিকেশ শ্রী মধুসূদন ক্ষেত্রজ্ঞ অব্যয় অজ বিভুচক্রধর কমলপত্রাক্ষ হরি সর্বভূতেশ্বর অভিযজ্ঞ বাসুদেব শ্রী মাধব দেবদেব গদাধর অচ্যুত যাদব কুটস্থ জগৎপতি বৈষ্ণবেশ্বর দেবেশানন্দ রূপ যজ্ঞ যোগেশ্বর কেশব পুরুষোত্তম কেশনিষূদন পরব্রহ্ম পরমাত্মা ব্রহ্ম সনাতন গীতামৃত দিয়াছেন যে পার্থ সারথি লোকত্রায়ী ত্যাগে তাহার প্রণতি। গীতা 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 ভগবান সর্বধর্মং পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মুক্ষয়িষ্যামি মা শুচঃ। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। বিষ্ণু বিষ্ণুনাম তত্সদত্তৌ মুখ্যচন্দ্রভাবনা আষাঢ়ে মাসে কৃষ্ণে পক্ষে পঞ্চম্যায়াं তিথৌ কাশ্যপগোত্রস্য চন্দন কুমার রায় মহোদয় সর্বাঙ্গীন কুশল কামনায় গণপত্যাদি নানা দেবতা স্মরণ পূর্বক एकदंत महाकाय लंबोदर गजाननो विघ्ननाशकरं देवो हेरम्बो प्रणमामि। सहचन्दन जवा पुष्पमाल्यं विघ्ननाशाय गणेशाय।
কেন ফেলে দিচ্ছিস?
এরপর মামু একে একে নারায়ণ শিলা, তারপরে মা চণ্ডী, তারপরে বজরংবলী, তারপরে ভোলে মহেশ্বরকে এক এক করে মন্ত্র উচ্চারণ করে মাল্যদান করালেন। কিন্তু এত ব্যাকগ্রাউন্ড নয়েজ আর ফ্যানের আওয়াজটা রয়েছে, সেই জন্য আমি এটা মিউট করে দিলাম। তারপরে আবারও অবশ্য অন করে দিয়েছি, কেন মামু এত সুন্দর মন্ত্র বলেন।
বায়ুপুত্র অঞ্জনীয় বলি হনুমান রামকিঙ্কর পার্থমিত্র মহাবলবান লঙ্ঘিয় ঠাকুর শ্রীকাল শোক বিনাশিনে দশনন দর্প হরি লক্ষণে বাঁচালে কপি শ্রেষ্ঠ পিঙ্গলাক্ষ তুমি মহাত্মন নিদ্রা ভঙ্গে যাত্রাকালে কিংবা শুভক্ষণ মহাবীরের দ্বাদশ নাম ন সর্ব ভয় সংকট মোচন করে রণতে বিজয়। জয় মহাবীর একাদশ পুত্র অবতার সংকট মোচন হনুমান পবন নন্দন হনুমান। মগেন্দ্রহরায় ত্রিলোচনায় ভক্তঙ্গরায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ মকরায় নমঃ শিবায়। নমঃ শিবায় সন্তায় কর্ণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মনাং সঙ্গতি পরমেশ্বরায়। ওম সৌরাষ্ট্রে সোমনাথं চ শ্রীশৈলে মল্লিকার্জুনম উজ্জয়িনাং মহাকাল ওঙ্কারমামলেশ্বরম পরল্লং বৈদ্যনাথं চ ডাকিন্দাং ভীমশঙ্করম পরাণস্বত বিশ্বস্রং ত্র্যম্বকं গৌতমী তটে সেতুবন্ধে তু রামেশं নাগেশं দারুকাবনে হিমালয়ে চ তু কেদারं কৃষ্ণं চ শিবালয়ে মহাদেব মহত্তরं মহাযোগীশ্বরं পাপহরং দেব মকরায় নমঃ। ভিতরে তো মা জল দাও, একটু জল দাও। সবই সব ঠিক আছে।
পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি নেবে তো?
হ্যাঁ।
এটা এখানে দিয়ে দাও, দিয়ে দাও।
ত্রিকালজ্ঞ মহাযোগী বাবা লোকনাথের জয়, পাপী তাপী উদ্ধারিতে হয়েছে উদয়। কোন মন্ত্র কোন দীক্ষা নাই তার নামে, এক মনে ভজরে ভাই লোকনাথ নামে। যোগীন্দ্রায় নমো নিত্যং ত্যাগেশ্বরায় বৈ নমঃ, উমানন্দ নমো নিত্যং লোকনাথায় নমো নমঃ। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ত্রিকালজ্ঞ মহাযোগী বাবা লোকনাথায় নমো নমঃ। হ্যাঁ, হাত উঠে পারে না। আরেকবার নাও।
বেশি করে নাও। এই যে এইটা দেখি, আমার মানে কি বলবো, আমার জামাই মানে এইগুলো শুদ্ধ দিলে ঝামেলা না, একটা করে নাও। এই মঞ্জুরি যত তুমি দেবে তত তোমার মঞ্জুরি লস হবে। এই মঞ্জুরি দিতে নেই। মঞ্জুরি দিও না, হ্যাঁ। ব্যাস ব্যাস হয়েছে। ত্রিকালজ্ঞ মহাযোগী বাবা লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারিতে হয়েছে উদয়। কোন মন্ত্র কোন দীক্ষা নাই তার নামে, এক মনে ভজরে ভাই লোকনাথ নামে। যোগেন্দ্রায় নমো নিত্যং ত্যাগেশ্বরায় মৈ নমঃ, উমানন্দ নমো নিত্যং লোকনাথায় নমো নমঃ। এষ চন্দন পুষ্প বেলপত্রাঞ্জলি ত্রিকালজ্ঞ মহা শিব অবতার শিবকল্প ত্রিকালজ্ঞ মহাযোগী বাবা লোকনাথায় নমো নমঃ। অজ্ঞানাৎ যদি বা মোহাৎ প্রচ্ছেবেতা হরিসুজাত করুণাদেব তদ্বিষ্ণু সম্পূর্ণ সৎ ইতি যৎ সঙ্গম কৃতং কর্ম জানতা বাপ্যজানতা সঙ্গং ভবতু তৎসর্বং শ্রীহরের নাম কীর্তনাৎ শ্রীহরি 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 প্রিয়তাম পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞে সরোহরিং তস্মিন তুষ্টে জগৎতুষ্ট শ্রীতে প্রিয়তাম জগৎ। একটা পূর্ণ। এতৎ সমস্ত কর্মফল ভগবান শ্রী লোকনাথ চরণে সমর্পিতম। পিতা তো পুত্রের দোষ সহ্য করে কত, বন্ধু বন্ধুর দোষ ধরে না নিয়ত, ধরে না প্রিয়ের দোষ তার মনোরমা, সেই রূপ সর্বদোষ পরম ক্ষমা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জগদীশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাম জগদীশ রক্ষ। ভক্তের অধীন তুমি বিরিঞ্চি মোহন, নমস্তে সুদাম বিপ্র নম জনার্দন। ধ্রুবকে অচল পদে দিলে চক্রধারী, প্রহ্লাদে রক্ষিলে হিরণ্যক্ষরে সংহারী। নমস্তে বামন মূর্তি নম জনার্দন, নম রামচন্দ্র নম দশস্কন্ধ বিনাশ। ভক্তের অধীন তুমি জানে সর্বজন, বিপদে মোদের রক্ষা করো নারায়ণ। বুঝছে? ভাগী গোকর্ণ ফল বিষ্ণু নৈবেদ্যম।
নমস্তেবায় পরিবর্তায় নম পুনার্বীজনস্তেবায় পরিবর্তায় নম তাম্বুলাং এতদ্ ধূপদীপ সেবায় পরিবর্তায় সাধু প্রত্যেকম সমেত পুণ্ডরীকাক্ষং পুনার নমস্তেবায় সন্তায় কারণত্ব হেতবে নিবেদয়ামি চত্মনাম সংগতে পরমেশ্বর শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু হর হর মহাদেব।
আপনার নামটা বলুন, আমায় তো বলতে হবে আপনি যে আমার অঞ্জলির ভিডিওটা করেছেন, আপনার নামটা বলুন।
নৃপেন্দ্রনাথ রায়।
আচ্ছা, আমার চ্যানেলটা কি আপনার সাবস্ক্রাইব করা আছে?
না, আমি তো ভুলে গেছিলাম চ্যানেলটা কোথায়, আমি আজকে জেনে নিলাম।
এই যে মামু, thank you. মামু যে এতটা টাইম নিল কেন সেটা মামুও জানে, আমিও জানি, তাই না? বলছি দাদা, এই যে লোকনাথ বাবার মন্দিরে যে নিত্য ভোগটা হয়,
হুম।
যে ভোগটা আপনি একটুখানি বলুন যে ভোগটা কিভাবে পড়ে,
পরবর্তী মানে?
মানে ভোগ মানে কারোর দেওয়ার ইচ্ছে হলো, এদিকে তাকিয়ে বলুন, মামু ধরা পড়ে যাচ্ছে।
হ্যাঁ, সে এসে বলে, সে সে এসে বলে যে
আর ঠিক আছে।
হ্যাঁ
আমার এই তারিখে ভোগ চাই।
হ্যাঁ,
আমরা দেখি যে সেই তারিখটা কতটা খালি আছে। আমাদের একটা তো নিজস্ব, আমাদের নিজস্ব একটা পদ্ধতি আছে যে আমরা এতগুলো ভোগ নেব, এর বেশি নেব না, এরকম একটা আমাদের লিমিট আছে।
সেটা কতটা মোটামুটি
আমরা আনলিমিটেড লিমিট নেই না, সেটা বলি না কাউকে। কেন বলি না? এটা বাজারে যদি চাউল হয়ে যায়, সবাই এসে আমাকে উল্টো চাপ দেবে যে আমার অতগুলো হয়েছে, দেখি তো কতগুলো হয়েছে। কেন এখানে অনেক রকম ব্যাপার আছে যে কিছু কিছু জিনিস আমাদের একটু প্রাইভেটলি মেনটেন করতে হয়।
ব্যাপার আছে।
তারপরে ধরুন আমরা অনেক কিছু দেখি যে আজকে এই এই লোক ভোগ দিতে চাইছে বলে গেছে, যে আপনি ধরুন বলে গেছেন যে আমার কিন্তু 12 তারিখে ভোগ চাই, এবার আপনি 11 তারিখ অবধি আসেননি, আসতেও পারেন নাও আসতে পারেন। তো আমি ততক্ষণ অবধি আপনার জন্য তো একটু জায়গা ধরে রাখবো, কারণ কি যেহেতু আপনি বলেছেন, আমি যেহেতু কমিট করেছি, সেই হিসাবে আমাদের একটা জায়গা থাকে। তো মোটামুটি আমরা কাউকে ফিরিয়ে দেই না, আর আমরা কাউকে কম দেওয়ার পক্ষপাতী না।
না, কম বেশিটা এখানে কথা না। এখানে মনে করুন অনেক রকমের ভোগ হয়, যেমন অন্নভোগটা তো হয়, এছাড়া খিচুড়ি হয়, পোলাও হয়, ফ্রাইড রাইস হয়।
হ্যাঁ, খিচুড়ি হয়, পোলাও হয়, ফ্রাইড রাইস হয়। হ্যাঁ
এবার মনে করুন কারোর ইচ্ছে হলো, সেটা কি সে দিতে পারে?
হ্যাঁ, সে দিল, সে দিয়ে গেলে সেই দিন কিন্তু বাদ বাকি লোক যারা নেবে তারা ওই সে তা হ্যাঁ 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 সে দিল।
মানে যে যে আগে আসবে তার প্রায়োরিটি অনুযায়ী সেদিনের ভোগটা হবে। তারপরে যে আসবে সে যদি মানে আপনার যদি অন্নভোগ শুরু হয়ে যায়, আর মানে প্রথম যে দিয়েছে, পরে যদি এসে বলে যে আমি খিচুড়ি বা পোলাও দেবো,
সে না, এখানে একটা ছোট্ট ব্যাপার আছে। ধরুন আপনি ভোগ দিয়ে গেলেন 100 টাকা, আপনি কিছু মেনশন করলেন না, যে খিচুড়ি বা অন্য কিছু মেনশন করলেন না, তো আমার কাছে কিন্তু অপশনটা খোলা থাকলো যে আপনি কিছু মেনশন করেননি।
হ্যাঁ,
এবার যদি কেউ পরে এসে 300 টাকা দিয়ে আমাকে বলে আমাকে একটু পোলাও ভোগ হলে ভালো হয়, আমি তখন পোলাও ভোগটা নিয়ে নেবো, উনাকেও কিন্তু পোলাওই করে দেবো।
পোলাও দেওয়া হবে।
তাই যেহেতু উনি মেনশন,
উনি এক পোলাও পেয়ে যাবে।
হ্যাঁ,
পুরোটাই কিন্তু 100 টাকাটাও পোলাও হয়ে যাবে, কিন্তু যেহেতু উনি মেনশন করেনি, যদি উনি মেনশন করে দিত যে আমার খিচুড়ি চাই বা অন্ন চাই, আমরা সেটাই করতাম।
মেনশন করেনি তাহলে পরে যদি কেউ এসে বলতো অন্য দিন আপনি।
তাকে বলতাম যে এই দিনে হবে না, আপনি অন্য দিন করুন, অন্য দিন করুন।
আর মিনিমাম কদিন আগে ভোগটা আপনাদের বলতে হয়?
আগের দিনও বললেই হয়ে যায়।
আগের দিন বললেই তাদের পছন্দ মতন ভোগ হয়ে যাবে,
না, সেটা হবে না।
পছন্দ মতন হবে না,
কেন?
যদি আগে পড়ে যায়।
হ্যাঁ,
আগে পড়ে যায়।
আর যদি বাই চান্স না পড়ে তাহলে তার মতন হবে, আর না হলে আপনারা মন্দিরের তরফ থেকে ভোগটা দেন বাবা।
সেটা ভাগ্যের ব্যাপার। আর না পড়লে হবে। হ্যাঁ,
এটা মানে মনে করুন নাই পড়ে তখন
যদি কোনো ভোগ নাই পড়ে, আমরা হয়তো সিদ্ধ ভাত করি বা খিচুড়ি করি, বা আমরা দেখি আগে কি কি ভোগ এতদিন ধরে হয়ে এসছে, যেটা হয়নি সেটা করার চেষ্টা করি।
সেটা আপনারা মন্দিরের তরফ থেকে করেন। ধন্যবাদ দাদা।
ভোগ হবেই রোজ।
আর ভোগটা কখন দেওয়া হয়? 12টা 12:30।
12:30টার সময় টাইম আছে আমাদের।
আর কতক্ষণ মানে যারা ভোগ দেয় প্রসাদ নিতে কখন?
তো আমরা 1টা অবধি টাইম দিয়ে রেখেছি, তবে লোকে
কেউ যদি না আসে, তারা যদি মনে করেন কেউ দূরে থাকে সন্ধেবেলা আসে, তাহলে সেটাও বলে যেতে হয়।
ফ্রিজে রেখে দিই। হ্যাঁ, তাদের দিয়ে বলে যেতে হয়। আর যদি না হয়, এসে মানে নিল না, আমরা ফ্রিজে রেখে দিয়ে বাড়ি গেলাম, সন্ধ্যাবেলা অবধি দেখলাম যে সে আসছে না, তারপরে আরতির পরে ভক্তদের বিলি করে দেওয়া হয়।
তখন বিকেলে যে ভক্তদের দেওয়া হয়। ধন্যবাদ দাদা।
মন্দিরের তত্ত্বাবধানে যে আছেন দেবাশিস দা বা টোটন দা, তার মুখ থেকেই শুনলেন ভোগের কীরকম ব্যবস্থা, কত 100 টাকা থেকে ভোগ শুরু হয়, আপনি যত খুশি দিতে পারেন, কিন্তু একটা লিমিটেড আইটেমে ভোগ হয়। আর ভোগের কিন্তু এরকম কন্টেনারে ভোগ প্রসাদ এখন ডিস্ট্রিবিউট করা হয়। তো আমিও যেহেতু দুপুরের পুজো দিতে গেছিলাম, তো কিছুক্ষণ বাদেই ভোগ হলো। আমার পুজোর শেষেই তো মামু বললেন যে আছোই যখন তাহলে আর 2 মিনিট দাঁড়িয়ে যাও, ভোগটা হয়ে গেলে ভোগের প্রসাদ নিয়ে যাও। তো যেহেতু ভোগের প্রসাদ পাবো তাই জন্য একটু অপেক্ষা করলাম, অফিস রুমে একটু বসে কথা বললাম। তারপরে দেখুন ভোগের প্রসাদ আর আমার পুজোর প্রসাদ নিয়ে আমি বাড়ি আসলাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আরও একবার লোকনাথ ব্রহ্মচারী বাবাকে স্মরণ করে আজকের মতো ভিডিওটা আমি সমাপ্ত করছি। তো আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।